হাই বন্ধুরা, তোমাদের দেখাচ্ছি আমার জমিতে এক কুমড়া গাছের চারা লাগিয়ে কুমড়া গাছ লাগিয়েছি। দেখো, তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ পুরো ক্ষেতের মতো হয়ে গেছে, এত কুমড়া গাছ হয়েছে। বৃষ্টির তার মধ্যে জল পেয়েছে, আরও সুন্দর হয়ে গেছে। এই যে তোমাদের দেখাচ্ছি, পেঁপে গাছ লাগিয়েছি, দেখতে পাচ্ছ। এই যে কুমড়া গাছটা কতটা এগিয়েছে দেখো। আজকে নারকেল গাছের ডাল দিলাম এই কারণেই, যেন টালিতে উঠতে পারে গাছটা সুন্দরভাবে। এই দেখো, চতুর্দিকে গাছ লাগিয়েছি। এই দেখো, কীরকম লাগলো বলবে, কমেন্টসে জানিও। ঠিকঠাক কুমড়ো গাছটা উঠছে কি, ডালগুলো ঠিকঠাক দিয়েছি কি না।